আমরা এখন এসেছি করটিয়া জমিদার বাড়িতে। করটিয়া জমিদার বাড়িটি করটিয়া থানায় অবস্থিত। এটি টাঙ্গাইল জেলার অন্তর্গত করটিয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সঙ্গত কারণেই এই জমিদার বাড়িটি সবার জন্য আসলে উন্মুক্ত নয় বা সবাই এখানে থেকে আসলে ভিডিও করে নিতে পারে না। আমরা কর্তৃপক্ষ থেকে বিশেষ অনুমতি নিয়ে এই জমিদার বাড়িটি ভিডিও করার সুযোগ পেয়েছি এবং আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি। করটিয়া জমিদার বাড়িটি তুলনামূলকভাবে একটু ছোট পরিসরে হলেও এর নান্দনিকতা কিন্তু মানে বেশ সুন্দর। আটিয়ার চাঁদ নামক গ্রন্থ থেকে জানা যায়, আফগান অধিপতি সোলাইমান খান পন্নীর করনারীর ছেলে বায়েজিদ খান পন্নী ভারতে আগমন করেন। তার পুত্র সাইদ খান পন্নী আটিয়ায় বসতি স্থাপন করেন ষোলোশো আট খ্রিস্টাব্দে। সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে আটিয়ার বিখ্যাত মসজিদ নির্মাণ করেন। এই বংশেরই এগারোতম পুরুষ সাদত আলী খান পন্নী টাঙ্গাইলের করটিয়া এসে পন্নী বংশের ভিত্তি প্রতিষ্ঠা করেন। উনিশ শতকের প্রথম দিকে সাদত আলী খান পন্নী পন্নীর সম্পত্তি মালিকানা নিয়ে নানা মামলায় জড়িয়ে পড়েন। ঢাকায় জমিদার খাজা আলিমুল্লাহ সহায়তায় তিনি পৈতৃক সম্পত্তি উদ্ধার করেন। টাঙ্গাইল জেলার একটি প্রাচীন জমিদার। এই জমিদার পন্নী পরিবার সাদত আলী খান পন্নী সতেরো শতকের প্রথম দিকে করটিয়াতে বসবাস শুরু করলে তারা করটিয়া জমিদার হিসাবে পরিচিতি লাভ করেন। উনিশ শতকের প্রথম দিকে সাদত আলী খান পন্নী সম্পত্তির মালিকানা নিয়ে নানা সমস্যায় জড়িয়ে পড়েন। ঢাকার জমিদার খাজা আলিমুল্লাহ সহায়তায় তিনি পৈতৃক সম্পত্তি উদ্ধার করেন, কিন্তু শর্তভঙ্গের কারণে পাল্টা মামলা করে খাজা আলিমুল্লাহ সত্যভোগের ডিক্রি লাভ করেন। তখন সাদত আলী খান সম্পত্তি রক্ষার জন্য স্ত্রী জমরুদ্দুন্নেসা খানমের নামে দানপত্র করে দেন। সাদত আলী খান পন্নী নামে এখানে একটি কলেজও আছে, বেশ বিখ্যাত কলেজ। এই কলেজটি প্রতিষ্ঠাতা সাদত আলী খান বা তার সম্পত্তিতে হয়েছিল, তার জমিদারি সম্পত্তিতে। ওয়াজেদ আলী খান পন্নী ছিলেন করটিয়া জমিদার কুলের সবচেয়ে স্বনামধন্য। জমিদারি সম্প্রসারণের জন্য প্রজাদের সকল সুযোগ সুবিধা প্রদানের মনোনিবেশ করেন। তিনি উনিশশো এক সালে করটিয়াতে হাফেজ মাহমুদ আলী ইনস্টিটিউটটি প্রতিষ্ঠা করেন।
করটিয়া জমিদার বাড়ির পেছনে খুব সুন্দর একটি বড় পুকুর রয়েছে। অনেকেই মাছ ধরতে এসেছেন দলবদ্ধভাবে। এই পুকুরে মনে হয় ভালোই মাছ হয়, এই জন্য মৎস্য শিকারীরা, শৌখিন মৎস্য শিকারীরা তো মাছ ধরতে এসেছে। দৃশ্যটি দেখে আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। মৎস্য শিকার অনেকেরই পছন্দ, আমার নিজেরও পছন্দ। তো বেশ ধৈর্যের কাজ, এই তপ্ত দুপুরে বসে এই মাছ ধরার যে বিষয়টি, এটা বেশ কষ্টকর। করটিয়া জমিদার বাড়ির পেছন সাইডে এরকম একটি অর্ধভগ্ন বাড়ি রয়েছে। সৈন্যরা থাকতো এক সময় এখানে, জমিদারদের সৈন্যরা। এখানে একটা পুকুর আছে, পুকুরটা প্রায় শুকিয়ে গেছে। আর সেই সময় জমিদারদের আমলের যে ঘাট বাঁধানো ছিল, সেই শান বাঁধানো ঘাট, তার অবশিষ্টাংশ এখানে রয়েছে, দুটি ঘাট শান বাঁধানো। আর ওই পাশে জমিদারদের আরেকটি মহল রয়েছে, যেটি বর্তমানে স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। চলুন আমরা কাছ থেকে জমিদার বাড়ির সেই অংশটিকে দেখি। জমিদার বাড়িতে বেশ উঁচু প্রাচীর রয়েছে। এই প্রাচীরটিও সেই জমিদার আমলের লাল ইটের গাঁথনি দিয়ে করা। দু চারটি ঘাটলা রয়েছে, চারটি ঘাটলাই আমরা দেখতে পাচ্ছি, যদিও কিছুটা ভেঙে ভেঙে গেছে, তারপর অবশিষ্টাংশ রয়েছে। এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়েছিল আফগানিস্তান থেকে। তাদের বংশ পরম্পরায় সকল সদস্যদের তালিকা এখানে দেওয়া হয়েছে। জমিদার বাড়ি এখন স্কুল মাঠ। এটা জমিদার পন্নী সাহার মাজার। এখানে কবর রয়েছে মোহাম্মদ ওয়াজেদ আলী এবং রোকেয়া খানমের কবর দেখতে পাচ্ছি এখানে। জমিদার বাড়িটি ঠিক একদম পাশে, এই যেটি এখন স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। স্কুলটির নাম দেওয়া হয়েছে Light House Laboratory School and College. Rokeya Mahal ছিল, যার কবর একটু আগে আমরা দেখতে পেলাম, এই যেখানে রোকেয়া খানম শায়িত আছেন। জমিদার বাড়ির সেই আগের স্ট্রাকচারের মধ্যে কিছু রং করা হয়েছে, এর বাইরে স্ট্রাকচারে তেমন একটা পরিবর্তন করা হয়নি। নিচের দিকে হয়তো কিছুটা মাটির দিকে ডুবে গেছে। আমরা জমিদার বাড়ির অভ্যন্তরে স্কুল কলেজ, এটা সম্ভবত অফিস রুম হিসেবে ব্যবহৃত হয়। এটা শ্রেণীকক্ষ, এটা আরেকটা শ্রেণীকক্ষ। জমিদার বাড়িগুলো আসলে ফেলে না রেখে এভাবে ব্যবহার উপযোগী করে ব্যবহার করলে এ থেকে যেমন ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হয়, পড়াশোনার একটা পরিবেশ তৈরি হয়, সবকিছু মিলিয়ে ভালোই।
ক্লাস ফোরের একটা ক্লাসরুম, স্পোকেনের ক্লাস, রেজাল্ট বোর্ড, এটা একটা ক্লাসরুম হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা একটা ক্লাসরুম, কিছুটা সংস্কার করা হয়েছে। এটা একটা ক্লাসরুম। এদিকে এদিকে মূলত বারান্দার অংশ ছিল, সেই বারান্দার অংশটাকে আবার ক্লাসরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমার কাছে জমিদারি কাজগুলো বেশ ভালো লাগে। দেখুন নিখুঁত কারুকাজ, ভাবতে খুব অবাক লাগে সেই আমলেও কত সুন্দর তারা নির্মাণ শৈলী তাদের ছিল, তারা ডিজাইন করতে পারতো। দরজার ডিজাইনটা আমার কাছে খুবই ইউনিক মনে হয়। স্কুলটা খোলা থাকাতে আপনাদের একটু ভিতরে দেখাতে পারছি। অনেকগুলো কক্ষ এতে। এটা শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হচ্ছে না। এটা আরেকটা সম্ভবত গণিতের ক্লাস হয়েছিল। মোট ষোলো জন, চোদ্দ জন উপস্থিত, অনুপস্থিত দুইজন। সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ক্লাস হয়েছিল। বাহ, ময়ূরের একটা পেন্টিং বেশ সুন্দর। এটা চতুর্থ শ্রেণীর ক্লাসরুম। অনেক বড় বড় আম পড়ে আছে। এই আমটি ভালো, সুন্দর একটি আম, পড়ে গিয়ে ফেটে গেছে, এছাড়া কোনো সমস্যা নেই। জমিদারি আমলের একটি ওয়াচ টাওয়ার, ওই আমলেও এভাবে একটা ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছিল এবং প্রহরীরা এখানে দাঁড়িয়ে পাহারা দিত, যাতে অনেক দূর থেকে শত্রুর আক্রমণ হলে তা যেন দেখা যেত এবং শত্রুকে দূর থেকে দেখেই তা প্রতিহত করা যেত। দেখুন ওয়াচ টাওয়ারটি, ওই সময়ের ওয়াচ টাওয়ার, এটা ভাবতেই কেমন অবাক লাগে যে ওই সময়ও জমিদারি আমলে ওয়াচ টাওয়ার তৈরি হয়েছিল। এটা ধরে ধরে সম্ভবত প্রহরীরা উপরে উঠত এবং এখানে গিয়ে তারা উপর থেকে পর্যবেক্ষণ করত। এই পাশাপাশ থেকে আলো দেখা যাচ্ছে, তার মানে এই নিচের এই জায়গাটা কোনো না কোনো কাজে ব্যবহার করা হতো।
এই পাশ থেকে আলো চলাচল করে, আলো বাতাস চলাচল করে এদিক দিয়ে হয়তো। তো ইতিহাসের এই সাক্ষী হতে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সুন্দর এরকম জমিদার বাড়ি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।